ইস,
ওটা সেই আঙুলটা।
আঁকটা কি সুন্দর গো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মানে ভালো আছি ঠিক বলাটা ঠিক না, কারণ এতদিন ভিডিও দিচ্ছি নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা হয়তো তোমাদেরকে আমি বলে উঠতে পারছি না। এতটাই বিপদের মধ্যে, সমস্যার মধ্যে দিয়ে রয়েছে। আর তার মধ্যে আর একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার দিদা গত হয়েছে। তো দিদার গত হওয়ার আজকে হচ্ছে 16 দিন মতন। তো আজকে দিদার অনুষ্ঠানে খাওয়া দাওয়া আছে, মানে মৎস্যমুখ যেটাকে বলে। আর মানে কি বলবো তোমাদেরকে, আমি তোমাদেরকে আমার দিদার ভিডিও মানে দিদার ছবি দেখাবো খুনি। আর আমি রেডি হয়েছি, রেডি হয়ে এখন যাব হচ্ছে খেতে, সকালের খাবার খেতে। খেয়ে দিয়ে এসে তারপরে আমি আবার রেডি হব, রেডি হয়ে তারপরে আবার যাব। কারণ গরমে না আমার সহ্য হচ্ছে না, ভালো লাগছে না, হয়তো লুচি তরকারি খাবো। আর তোমাদেরকে বলি, আমার দিদা 5 বছর ধরে বিছানা শয্যায় ছিল। আমি যেদিন উনি মারা গেছে সেদিন আমি পিসি বাড়ি ছিলাম। এবার আমাকে বাবা ফোন করে বললো দিদা মারা গেছে, তাড়াতাড়ি আয়। তা আমি আবার সেই তাড়াহুড়ো করে এলাম। এসে দিদার সাথে মানে দিদাকে দেখলাম লাস্টবারের মতন, কারণ ছোটোবেলার থেকে ওনার সাথে আমার একটা ভালো বন্ডিং হয়ে রয়েছে। কারণ উনি খেতে বসতো, দুপুরবেলা গিয়ে হাজির হতাম যে কী খাচ্ছিস, তুই তো ক্যারিও করতাম, তুমিও করতাম, করে কী খাচ্ছিস বা কী খাচ্ছ বলতাম, তো এটা খাচ্ছি, তোর পছন্দের জিনিস সয়াবিনের তরকারি করেছি, আমি বললাম দে। তখন আমার খাইয়ে দিত। তারপরে নদীতে নিয়ে যেত, যেটা আমি বীভৎস ভয় পাই সাঁতার কাটতে। খারাপ লাগছে মানুষটা চলে গেছে, কিন্তু আমি কোনো মানে চোখ দিয়ে জল বার করিনি এক ফোঁটাও। তার রিজন হচ্ছে যে দিদা মারা গেছে ঠিকই, খারাপ লাগছে, কিন্তু কান্নাকাটি করিনি তার একটাই কারণ, 5 বছর ধরে একটা মানুষ বিছানায়, তার বিছানায় হিসু পটি সব কিছু বিছানায়, তার জন্য আমার অতটা খারাপ লাগেনি। আমি আরও ভগবানকে বলছিলাম যাক ভালো হয়েছে, আজ একটু উনি শান্তি পেয়েছে, যেখানেই থাকুক ভালো থাকুক, ভগবান ওনাকে ভালো রাখুক, এটাই বলবো, এটাই কামনা করব। কিন্তু এত কষ্ট পাওয়ার থেকে চলে গেছে খুব ভালো। আমি মাকেও বলছিলাম যে তুমি মনকে শান্ত করো যে না এতদিন পরে গেছে ভালো হয়েছে। তো আজকে পিসি আসবে, আমার ছোটো পিসি ভাই আসছে, ওরা হচ্ছে ট্রেনে উঠেছে, ওরাও আসছে, আসুক দেখাবো। আর এটা হচ্ছে আমার সকালের লুক। বিভৎস গরম লাগে, চুলটাকে যেন বেঁধে নিয়েছি। তো লুচি তরকারি খেতে যাবো, জানি না আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি না, হয়তো পরে হয়তো তোমাদেরকে দেখাবো। যাই হোক, শানুর বাড়িতেও সবার নিমন্ত্রণ আছে, জানি না শানুর বাড়ির থেকে কে কে আসবে। তো চলো, আমি আজ বেশি বক বক করবো না, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তো চলো, টাটা।
তো দেখো বন্ধুরা, মামা বাড়িতে আসার সময় একটা বাড়িতে করমচা গাছ রয়েছে, তো মাকে বললাম মা একটু করমচা দেবা পেরে, আর হচ্ছে গা যাদের বাড়ি তাকে দেখে একটু বলে আসো। মা বলছে যে আর কিছু বলবে না, আমার চেনা জানা লোক নেই, কিছু হবে না। বলছে না তুমি বলে আসো। তারপর ওনাদেরকে বললো, ওরা বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। আবার যে প্লাস্টিকটা ওনারাই দিল।
আর খেয়েছিলাম সকালে হচ্ছে লুচি তরকারি, এই খেয়েই চলে এসেছি বাড়িতে, মানে বাড়ির দিকে যাচ্ছি, কটা করমচা পেরে নিয়েছি। আর তারপরে এত গরম লাগছিলো না, আমি আবার স্নান করে নিয়েছি। স্নান দান করে এ দেখো রেডি হয়েছি, আমি এই চুড়িদারটা পরেছি, কিন্তু এত গরম লাগছে, এত গরম লাগছে আমি আর পাচ্ছি না, মানে বিভৎস গরম লাগছে। না আমি একটু মেকআপ করেছি না কিছু, শুধু আইলাইনারটা দিয়েছি, লিপস্টিকটা দিয়েছি, আর কানেরটা আর চুলটা বেঁধেছি।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে পিসি আসছে, ভাই আসছে, এই যে ভাই আর পিসি শানুর সাথে বাইকে করে চলে গেছে, আমাদের জায়গা হয়নি, ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখন যাচ্ছি মামা বাড়ি। তো এই রোদে গরমে আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে অত দূরে, কিছু করার নেই। শানু চলে গেল, শানুকে দেখিয়ে বলি কিছুটা আমরা যাই হেঁটে, তাহলে শানুকে হয়তো বলবো যে নিতে আসার জন্য। তো দেখো আমার লুক। তো চলো টাটা, পরে কথা হবে আবার তোমাদের সাথে।
আর মাই ভিখারি লুক,
হাফ প্যান্ট পরে এসছে দেখো,
হাফ প্যান্ট না থ্রি কোয়ার্টার প্যান্ট, শালা হাফ প্যান্ট লাথি মারবো।
ও থ্রি কোয়ার্টার প্যান্ট, যাই হোক। তো চলো আমরা যাই, পরে কথা বলবো।
কত বছর পরে বিদেশে আসলাম।
বন্ধুরা আবার মামা বাড়ি চলে এসেছে। আর দেখো দিদা দাদুর ছবি, আমার দিদা সুন্দরী দিদা, আর ওটা দাদু। দাদু অনেক বছর আগে মারা গেছে, যখন আমি 2-এ পড়ি তখন মারা গেছে। আর দিদা এই জাস্ট খুব ভালো ছিল দুজন মানুষই। আর তারপরে আমরা মামাবাড়ির ছাদে উঠে গেছিলাম। আর এই যে প্যান্ডেলটা দেখছো ওখানে খাওয়াচ্ছে। আর আকাশটা দেখো, আকাশগুলো বলতে যাচ্ছিলাম, আকাশটা দেখো কি সুন্দর, উফ, নীল আকাশে সাদা সাদা মেঘ, আমার তো সেই লাগছিল সেই। তারপর আমরা দেখো খেতে বসে গেছি চারজন, এই যে ভাই, পাশে পিসি আছে, আর আমি আর শানু। তো দেখো ওখানে পিসি গালে হাত দিয়ে বসেছে, দারুণ লাগছে, সুন্দর সুন্দর। ভাই দেখো মুখ ভাঙাচ্ছে, না এরকম সত্যি কি বলবো, আর ভালো লাগে না ওকে, আমার কিছু বলার থাকে না আর ও যা করে। তো যথারীতি তারপর দেখো আমি যে হাসছিলাম একজনকে দেখে, কারণ একটা বোনকে দেখে, ও আমাকে দেখে না সে দৌড়ে দৌড়ে আসছিলো, আর আসতে গিয়ে হোঁচট খেয়েছে, মানে একটু হলে পড়ে যেত। তাই আমি বলছিলাম একটু আস্তে আস্তে আয়। তা ওকে আমি জিজ্ঞাসা করলাম তোরা ভালো আছিস কি না, ও বললো হ্যাঁ ভালো আছি। আমি বললাম আমি আছি এখনও, তুই যা, আমি খেয়ে নিই তারপর তোর সাথে কথা বলছি। বললো ঠিক আছে দিদি আমি আছি, অসুবিধা নেই, তুমি আসো। দেখো পিসি এখানে খাচ্ছে, খেতে বসেছে, হাত ধুয়ে নিল। আর হ্যাঁ তোমাদেরকে বলি, আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই। তো প্লেট সাথে লেবু দিয়ে দিয়েছে আমাদের তিন, আর আমি লেবুটা একটু বেশি নিয়েছি, সেটা হচ্ছে দুখানা। আর দেখো সবাইকে দিয়ে দিয়েছে লেবু ও শাক, আমি শাক নিইনি, ভাই আমার উপরে হাসছিল জানো।
বেচারা এখনো শুধু ভাত পড়ে রয়েছে রে।
আমায় কিছু দেয়নি।
খেলাম না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
শুরু করো, খাওয়া শুরু করো তুমি।
যেহেতু শাক নিইনি দেখো শুক্তো নিয়েছিলাম, এখন ডাটা চিবাচ্ছিলাম, আর ভাই সে সময় ভিডিওটা শুরু করেছে। আর শুক্তো আমার ফেভারিট, আমি একবারের জায়গায় দুবার নিয়েছি। তারপর চলে এলো পাবদা মাছ। পাবদা মাছটা সেই খেতে হয়েছিল, সেই বিশ্বাস করো আমি মানে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম, মানে আমি যতটা না খাই তার থেকে অনেকটা বেশি খেয়ে নিয়েছিলাম আজকে, এত টেস্টি হয়েছিল রান্নাগুলো যে কী বলবো।
তো তারপর দেখো মাছ ছিল, মাছ খাচ্ছিলাম, তখন আর মাছের ভিডিওটা করা হয়নি। কাতলা মাছ, তারপর চাটনি, পাঁপড়, দিল দই, আর ছিল মিষ্টি রসগোল্লা যেটা আমি খাই না, আর ছিল সন্দেশ। সন্দেশটা সেই ছিল, কম মিষ্টি মিষ্টি। আর শানু খেতে বসে পুরো ঘেমে গেছে, আমিও তাই।
বাঁশের মাচা পার হব।
আমার একটা ভিডিও করতে কিন্তু নামছি।
ভাই ভিডিও কর। দেখো এটা আমি এখন পার করব, বুঝতে পারছো?
ভিডিও মিডিও হবে না, বাচ্চাদের এখানে অ্যালাউ নেই। ভিডিও মিডিও হবে না এখানে, বাচ্চাদের অ্যালাউ নেই।
দেখো আমার ভাই কি বলছে।
যারা ভয় পায় তাদের অ্যালাউ নেই।
আমি তো বিশাল ভয় পাই। মা গো মা, যদি একটা কুমির উঠে আসে। ভাই সর,
পা ধরে টেনে নিয়ে চলে যাবে।
তুমি তুমি আসো, আসবে?
দেখো আমি নামছি কোন দিকে।
এ ভাই সর।
বলছে দেখো আমি নামছি কোন দিকে।
আর একজনের কাণ্ড দেখো।
বলছে আমি নামছি দেখো কোন দিকে।
আসো। হ্যাঁ আসো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বসেছিলাম, আচমকা দেখে শানু আর ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল কোথায় গেল, ফোন করছি ফোন ধরছে না। যাবো ফোন ধরলো, ধরে বলছে আমরা মাচার এখানে আছি। এবার আমি বুঝতে পারছি না মাচাটা কোথায়, আর এত সুন্দর দৃশ্য, ওহ। যাই হোক, আমি মাচা মানে কোনো রকমে পার করলাম। আর যেটা দেখলে মাচা পার করলাম ওটা হচ্ছে চূর্ণী নদীর উপরে মাচাটা করা হয়েছে, যাতে এপার ওপার করা যায়। চূর্ণী নদী, আমি তো শুধু শুধু মনে মনে ভাবছিলাম যদি পড়ে যায় পুরো একদম শেষ। আর দেখো এখানে ভাই, শানু, আমার আর এক ভাই, মানে এটা হচ্ছে আমার মামার ছোটো মামার ছেলে, একে আমার ভিডিওতে অনেকবার দেখেছো, ছোটো মামার বড় ছেলে, অনেকবার দেখেছো, অনেকবার। আর প্রকৃতির দৃশ্যগুলো দেখো, উফ। আর বিশ্বাস করো এই যে কচুরিপানাগুলোকে দেখে মনে হচ্ছিলো এখানে একটা মাঠ, কিন্তু না, তলায় জল আছে। আর যে পড়বে সে যদি সাঁতার জানে তো খুব ভালো কথা, আর নাহলে পুরো ডুবে যাবে। যাই হোক, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে না আমি আর পরে ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। আর তারপর অনেকক্ষণ ছিলাম মামা বাড়িতে, বাড়িতে এসেও আমি আর ফোনে চার্জ দিতে পারিনি, কারণ পিসিরা চলে গেল। তা এই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ আমি কিছু রিলস করেছিলাম এখানে, রিলস করতে করতে আমার চার্জ ফুরিয়ে গেছিলো। তো বন্ধুরা আজ মতো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলো জানি, টাটা।